A very warm welcome to everyone. আজকের সেশনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাস হবে আমাদের নতুন সিরিজের স্টার্টিং, অর্থাৎ এতদিন আমরা ইট বেছে বুছে একাকার করে দিয়েছি। আজকে শিখবো আমাদের ঘর তৈরির প্রথম স্টেপ, অর্থাৎ আমাদের জিনিস ইংলিশ শেখার প্রথম স্টেপ। শিখে এতদিন আমরা এসছি, বাট তার জিনিসপত্র তৈরি করছিলাম, বাট আজকে আমরা কি শিখবো? আজকে আমরা দেয়াল গাঁথতে শিখবো। অর্থাৎ আজকে আমরা শিখবো সেই ওয়ার্ড গুলো পাশাপাশি বসিয়ে অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করতে, সেটাকে বাংলায় বলে বাক্য আর ইংলিশে বলে sentence. তো ফার্স্টে আমাদের এটা বুঝতে হবে যে যারা কিছুই জানে না, আমি ধরলাম তোমরা কিছুই জানো না এ বিষয়ে, বাক্য কি, sentence কি, কিভাবে গঠন করা হয়, হুম কিছুই জানো না। দেখো, জানাটা না জানাটা অপরাধ না, বাট না জেনে না জানার চেষ্টা না করাটা অপরাধ। ওকে, তো আমরা যখন শিখছি একেবারে বেস থেকেই শিখি। বাংলায় যেটাকে বাক্য বলে, ইংলিশে সেটাকে sentence বলে। এই সেন্টেন্সটা কত প্রকারের হয়ে থাকে, এই সেন্টেন্সের উপরেই সবকিছু আমাদের নির্ভর। আমি যে এক্ষুনি কথাটা তোমাকে বললাম সেটাও একটা sentence. প্রত্যেকটা কথা একটা sentence. ছোট ছোট ভাগ আমরা এতদিন শিখেছি, ছোট্ট করে বর্ণ শিখেছি, বর্ণ থেকে শব্দ শিখেছি। আজকে সেই বর্ণ থেকে শব্দের পরে শিখবো আমরা বাক্য। লেটার শিখেছি, লেটার থেকে ওয়ার্ড শিখেছি, আজকে আমরা শিখবো sentence, বাক্য। হুম তো ফার্স্টে আমরা জেনে নিই যে বাক্যটা কিরকম হয় বা কি ধরনের বাক্য আমরা বলবো। দেখো, বাক্য অনেক রকমের হয়, কিন্তু তার সব থেকে বেস্ট ফর্মটা কি হবে? তার সব থেকে বেস্ট ফর্মটা হবে হ্যাঁ সূচক বাক্য। বাক্য আমরা সাধারণত তিনটে ভাগে ভাগ করছি এখন বোঝার স্বার্থে। ওকে, বোঝার স্বার্থে আমরা তিনটে ভাগে ভাগ করব, সেই ওয়াইজে সবকিছু দেখব। হুম তো আজকে ক্লাস স্টার্ট করা যাক। আজকে আমাদের টপিক কি? আজকে আমাদের টপিক হবে দেওয়াল গাঁথাই করা, রাইট? এই সিরিজটা চলবে এখন, কারণ এই গাঁথার মধ্যে দিয়েই আমরা ইংলিশের সিক্সটি পার্সেন্ট ভাগ কভার আপ করবো। হুম বা গাঁথাই করা, গাঁথাই তো হয় না, গাঁথাই, দেয়াল গাঁথবো। ওকে, কি করবো না দেয়াল গাঁথাই করবো। আজকে আমাদের ফার্স্ট ক্লাস। আচ্ছা, তো আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো sentence. ওকে, তো sentence কি বা বাক্য কি? দেখো, ইংলিশে যেটাকে sentence বলে, বাংলায় সেটাকে বাক্য বলে। ওকে, ইংলিশে যেটাকে sentence বলে, বাংলায় সেটাকে বাক্য বলে। এবার বাক্য কি নিয়ে তৈরি হয়? দেখো, একটা ছোট্ট উদাহরণ আমি তোমাদের দিচ্ছি। ধরো সব থেকে ভাইরাল যে আমাদের আহ বাক্য কি না, রাম স্কুলে যায়।
ওকে, রাম স্কুলে যায়। তো এর মধ্যে কি আছে? এর মধ্যে তিনটে শব্দ আছে, রাইট? এর মধ্যে তিনটে কি আছে? শব্দ আছে। একটা রাম একটা শব্দ, স্কুল একটা শব্দ, যায় একটা শব্দ, তিনটে শব্দ আছে। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি যে কয়েকটি অর্থপূর্ণ শব্দ যখন পাশাপাশি বসে নিজের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। হুম, তখন তাকে কি বলে? বাক্য বলে। তো যদি আমি এরকম বলি যে আমি আহ বই, ধরো লিখলাম আমি বই, দুটো, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, দুটোকেই অর্থ আছে, বাট সেগুলো পাশাপাশি বসে কোনো অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করছে না। দুটোই অর্থপূর্ণ, আমিও একটা অর্থ আছে, বইয়েরও একটা অর্থ আছে, কিন্তু দুটো পাশাপাশি বসে আমি কিছু বুঝতে পারছি না। মনের ভাব প্রকাশ করা মানে কি সেটা দেখে আমি বুঝতে পারলাম, বাট এইটা দেখে আমি কিছুই বুঝতে পারছি না, তখন এটাকে আমি কি বাক্য বলতে পারি না? তো সংজ্ঞাটা এখান থেকে ভেরিফাই হচ্ছে যে আমি বাংলা ব্যাকরণে পড়ে এসেছি এতদিনে, না কতগুলো শব্দ যখন পাশাপাশি বসে নিজের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে, আর যদি না প্রকাশ করে তখন তাকে বাক্য বলা হবে না। Is it clear যে বাক্য কি বা ইংলিশে সেটাকে কি বলা হবে? যখন ইংলিশ ওয়ার্ড তিন চারটা থাকবে তখন তাকে sentence বলা হবে। ক্লিয়ার? চলো, তো তাহলে আমি বলতে পারি যে আহ এগুলো তো আমি বুঝলাম, তাহলে এর মধ্যে কি কি থাকতে পারে? এর মধ্যে কি কি থাকতে পারে? আমরা পড়ে এসেছি পার্টস অফ স্পিচ বা বাক্যের অংশ, একদম ক্লিয়ারলি অনেকগুলো ক্লাস হয়েছে ব্যাপারে। এবারে দেখবো যে এর মধ্যে কি কি এমন আছে, একটা সেন্টেন্সে কি কি থাকে যে আমরা এটাকে sentence বলি। দেখো, সব থেকে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট থাকে একটা কাজ। একটা কাজ থাকে সব থেকে ইম্পর্টেন্ট। উইদাউট এনি কাজ কোনো রকম sentence সম্ভব নয় বা কোনো রকম বাক্য সম্ভব নয়। তো এর মধ্যে কাজ কি? দেখো, কাজ হয় দুই প্রকার, একটা কি হয় কাজ, একটা হয় অকাজ। কাজ কি হয় যে একটা থেকে মুভ করছি আমি, আমি তোমায় পড়াচ্ছি, আমি এখান থেকে হাঁটছি, সেখান থেকে যাচ্ছি, এটা কি মুভ হচ্ছে, এটাকে বলা হয় কাজ। আর অকাজ কাকে বলা হয়? যখন কোনো বাক্যে নির্দিষ্ট কাজ থাকে না তখন আমরা কি একটা সাহায্যকারী শব্দ বা ভার্ব নিয়ে আসি বা বাক্য সরি বা কাজ নিয়ে আসি, ওটা শিখবো। বাট এখানে একটু দেখো যে রাম স্কুলে যায়, এর মধ্যে কোনো কাজ আছে? হুম, আছে। দেখো, যাওয়া হলো একটা কাজ, যাওয়া কি একটা কাজ, গ্রেট। তো আমি কি বলতে পারি না, যখন বাক্যের মধ্যে একটা আমি কাজ আইডেন্টিফাই করছি, আর কি থাকতে পারে, একটা নাম থাকতে পারে, ওকে, একটা নাম থাকতে পারে, আর বাদ বাকি কি থাকতে পারে, যে কোনো ধরনের বাদ বাকি কাজ, এটা আগের দিন আমরা পড়েছি, এমনি যে কোনো জিনিস থাকতে এখানে পারে, এই কটা জিনিস থাকে, ওকে, এই কটা জিনিস থাকে। আচ্ছা, এর আগে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই এখানটায়। দেখো, আমরা ছোটবেলায় উদ্দেশ্য বিধেয় পড়েছি, আমরা ছোটবেলায় উদ্দেশ্য বিধেয় পড়েছি, কি জিনিস সেটা? দেখো এইভাবেই ক্লিয়ার হবে কিন্তু, নাহলে বাক্য ক্লিয়ার করা সম্ভব না। আজকে শুধু সেন্টেন্সের উপরেই ক্লাস হবে, আজকে অন্য কিছুর উপরে যাব না। তো দেখো, রাম স্কুলে যায় যখন বলবো তখন উদ্দেশ্য হচ্ছে একটা জিনিস, বিধেয় একটা একটা জিনিস। ওকে, দেখো যার সম্পর্কে আমি বলবো রামের, এখানে রাম স্কুলে যায় কি আমি স্কুল সম্পর্কে বলছি না, কাজ সম্পর্কে বলছি না, এখানে আমি রাম সম্পর্কে বলছি। তো যার সম্পর্কে আমি বলবো বা যার উপর বেস করে বলবো আমি ভাত খাই, এখানে কার উপর বেস? ভাতের উপর বেস না, যাওয়ার উপর বেস না, কে খাচ্ছে? আমি খাচ্ছি, আমার উপর বেস। তো যার উপরে বেস করে বলবো সেটা হবে আমার কি উদ্দেশ্য, যার যাকে উদ্দেশ্য করে বলবো। আর আদার সব কিছু কি হয়? বিধেয় হয়। এটা ছোটবেলায় পড়েছি আমরা। বিধেয় মানে কি? এক্সট্রা কারিকুলাম। ওকে, যা বাদ বাকি যা আছে। তো উদ্দেশ্য আর বিধেয়। সো এটাকে ইংলিশে, এই উদ্দেশ্যটাকে ইংলিশে কি বলা হয়? সাবজেক্ট বলা হয়। আর এক্সট্রা যে জিনিসগুলো থাকে এগুলোকে কি বলে? অবজেক্ট বলা হয়। ক্লিয়ার? এগুলো কি বলে? অবজেক্ট বলা হয়। ওকে, এই অবধি বোঝা গেছে প্রত্যেকটা জিনিস? আচ্ছা দেখো, বাংলার সাথে ইংলিশ রিলেটেড, আদারওয়াইজ কিছু নেই। উদ্দেশ্যটা সাবজেক্ট, বিধেয় হচ্ছে অবজেক্ট। তো আমি বলতে পারি একটা সেন্টেন্সের মধ্যে একটা সাবজেক্ট থাকবে, একটা অবজেক্ট থাকবে, আর একটা কি থাকবে? একটা কাজ থাকবে। হুম, এটা আমার আলোচ্য বিষয় না, জাস্ট বোঝার স্বার্থে বলছি। এবার আমি এগুলো বাদ দিলাম, উদ্দেশ্য, বিধেয়, সাবজেক্ট, অবজেক্ট সব বাদ দিলাম। আচ্ছা বলো তো সাবজেক্টটা কি কি হতে পারে? একটা সাবজেক্ট কি কি হতে পারে? একটা সাবজেক্ট হতে পারে রাম নাম হতে পারে, আর একটা আইডি কার্ড হতে পারে। এবার আইডি কার্ডটা কি, যে আগের ক্লাসগুলো দেখেনি সে জানে না আইডি কার্ড কি। আইডি কার্ড হচ্ছে নামের পরিবর্তে যেটাই বসে, রাম স্কুলে যায়, সে ভাত খায়, তো সে হচ্ছে এখানে কি? সে হচ্ছে আমার এখানে আইডি কার্ড। কার আইডি কার্ড? রামের আইডি কার্ড। নাউনের পরিবর্তে যায় বসে তাই হচ্ছে আমার কি? প্রোনাউন। তো আমি বলতে পারি সাবজেক্ট একটা হতে পারে নাউন, আর একটা কি হতে পারে? প্রোনাউন। ক্লিয়ার? সাবজেক্ট এই দুটোই হতে পারে। হুম, আচ্ছা তো একটা সেন্টেন্সে তাহলে আমি কি কি রাখতে পারি? একটা সেন্টেন্সে সবসময় থাকতে পারে একটা সাবজেক্ট, আর কি কি থাকতে পারে? একটা অবজেক্ট, আর মাঝে কি বসবে? একটা সাবজেক্ট থাকবে, একটা অবজেক্ট থাকবে, আর মাঝখানে the most important factor হচ্ছে ভার্ব। ওকে, একটা একটা সাবজেক্ট থাকবে, একটা অবজেক্ট থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি থাকবে ভার্ব। দেখো এই জিনিসগুলো আমরা বুঝে গেছি যে একটা বাক্যের মধ্যে কি কি থাকে, বাক্য তৈরি কিভাবে হয়, একটা সাবজেক্ট, একটা অবজেক্ট, একটা ভার্ব। এবার একটা কথা বলো, দেখো বাক্যে আমি বলেছিলাম সাবজেক্ট না থাকলেও বাক্য হয়, অবজেক্ট না থাকলেও বাক্য হয়, কিন্তু উইদাউট ভার্ব, উইদাউট কোনো কাজ, কোনো সেন্টেন্স বা বাক্য is impossible, সম্ভব না। ক্লিয়ার? যে একটা বাক্যে হয় সাবজেক্ট থাকতে পারে, নয় অবজেক্ট থাকতে পারে, কিন্তু ভার্ব থাকাটা প্রয়োজন। ক্লিয়ার? ভার্ব থাকাটা প্রয়োজন। যেমন ধরো আহ আমি যদি বলি রাম স্কুলে যায়, গ্রেট, রাম স্কুলে যায়, তো যদি আমি এখানে বাদ দিয়ে দিই স্কুলটা, এখানে স্কুলটা একটা এমনি কাজ, রাম যায় কোনো কথা হয়? অবশ্যই হয়, রাম যায় কথা হয়। ধরো স্কুলটা রেখে আমি রামটা বাদ দিয়ে দিই, স্কুলে যায় ওয়ার্ড হয়, সরি sentence হয়, হয় অবশ্যই হয়, স্কুলে যাওয়া একটা sentence. বাট আমি যদি এটা বলি যে রাম স্কুল, এই দুটো কথা বলি, এটা বাদ দিয়ে দিই, রাম স্কুল বই, কোনো কথা হয়? হয় না। কারণ কোনোদিন কাজ ছাড়া কোনো বাক্য কমপ্লিট হয় না, এটা মাথার মধ্যে পুরো বসিয়ে নাও। কোনো কোনোদিন কাজ ছাড়া কোনোদিন কোনো বাক্য কমপ্লিট হয় না। এবার আমরা শিখবো বাক্যর ফর্ম বোঝা গেছে, এবার শিখবো আমরা বাক্যের কত রকমের ভাগ হয়। দেখো সরি, কাজের কত রকমের ভাগ হয়। দেখো কাজে দুই রকমের ভাগ হয়, এটা আমরা আগেও শিখেছি, ছোট্ট করে মেমোরাইজ করে নিই। দেখো কাজ হয় দুই রকমের, কি কি কাজ হয় কত রকমের? কাজ হয় দুই রকম, কি কি? একটা হয় আসল, সরি একটা হয় কাজ, আমরা যেরকম ভাবে শিখেছি, আর একটা হয় কি অকাজ। কাজ অকাজ কি? কাজ বলতে আমরা জানি খাওয়া দাওয়া, নাচা গাওয়া, যে কোনো কাজ যেটাতে মুভ করা হয়, অর্থাৎ যেটাতে শারীরিক মানসিক ভাবে আমরা কি মুভ করি বা চলি, হতে পারে ঘুমানো, এটাও একটা কাজ। আর অকাজটা কি? ধরো তুমি একজন স্টুডেন্ট, তুমি একজন ছাত্র অথবা ছাত্রী, সেক্ষেত্রে যদি বলি তখন কি হবে? তুমি একজন ছাত্রীর মধ্যে কোনো রকম কোনো কাজ থাকে না, তখন আমি সেখানে কি নিয়ে আসবো? তুমি হও একজন ছাত্রী। গ্রেট। তো তিন রকম করেছিলাম, আমি আমি হই, তুমি হও, সে হয়। আগের ক্লাসে আমরা ডিসকাস করেছি এটা। এবার আমরা ইংলিশে বুঝবো, এটা পুরোটা ইংলিশে বুঝবো। তো কাজ অকাজের মধ্যে আমি ডিফারেন্স বুঝতে পারলাম। তো একটা বাক্য কি কি দ্বারা গঠিত হতে পারে? একটা বাক্যের মধ্যে তিনটে জিনিস থাকে বেস, হুম, তাতে বাড়ানোও যায় কমানোও যায়, সেটা আমরা টেন্সে শিখবো। পরের ক্লাস থেকে টেন্স স্টার্ট করবো। আজকে সেন্টেন্সের ভাগগুলো বুঝবো। ওকে, তো একটা সেন্টেন্সে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হবে তার ওয়ার্ড, তারপরে কি সাবজেক্ট অবজেক্ট। গ্রেট, বোঝা গেল। তো এই তিনটে জিনিস দ্বারা আমরা কি গঠন করতে পারি? একটা বাক্য গঠন করতে পারি। এবার এই সাবজেক্টটাকে কি বলা হয়? এই সাবজেক্টটাকে আমরা বলতে পারি উদ্দেশ্য, এটাকে বলতে পারি বিধেয়, আর কাজ, ভার্ব মানে কি আমাদের কাজ। ইংলিশ আর লিখছি না, এন নাউন আর প্রোনাউন, এটা ভার্ব, আর এটা বাদ বাকি যা কিছু বসতে পারে আমরা এর মধ্যে আসতে পারি। এটা হচ্ছে আমাদের বাক্যের স্ট্রাকচার। এটা আমাদের কি? এটা আমাদের বাক্যের স্ট্রাকচার। আশা করি এইটুকু ক্লিয়ার হয়েছে। ওকে, এবারে এই তিনটের মধ্যে কত রকমের ভাগ থাকতে পারে দাদা?
দেখো জিনিসটা না কমপ্লিকেটেড না, জিনিসটাকে কমপ্লিকেটেড বানানো হয়। কারণ ধরো একটা সেন্টেন্সটা কত রকম হতে পারে সেটা আমাদেরকে মূল থেকে না পড়ে পড়িয়ে আমাদের কি করা হয়, একটা করে ভাগ ভাগ করে দেওয়া হয়। তখন আমাদের মনে হয় যে ইংলিশে কত কিছু আছে, যে ভয়েস আছে, ন্যারেশন আছে, আমাদের টেন্স আছে, সবকিছু কিন্তু একটা ফ্রেমে হয়, সবকিছু একটা স্ট্রাকচারে হয়। এবার সেই স্ট্রাকচার গুলো ছাড়া এগুলো করা মানে একদম মানে যেন অনেকটা বেশি মনে হয়, সিলেবাস অনেক বেশি মনে হয় যে শেষই হচ্ছে না, একটার পর একটা, একটার পর একটা ক্লজ আছে, আরো ডিগ্রি টিগ্রি সব রয়েছে, এগুলো সবকিছু একটা অপরের সঙ্গে রিলেটেড। এতদিন আমরা যে নাউন প্রোনাউন পড়ে এসেছিলাম, কোনোটা কি মনে হচ্ছে যে এটা ছাড়া এটা হবে না? একটা বাক্যের মধ্যে যা থাকে তা থেকেই কিন্তু আমরা অংশটা পড়েছি, রাইট? পার্টস অফ স্পিচ পুরোটা ক্লিয়ার করেছি। আজকে বলবো সেন্টেন্সের মধ্যেই সবকিছু আছে, আদারওয়াইজ আর কিছু নেই। যা শিখবো সব সেন্টেন্সের উপর ভিত্তি করে শিখবো। এবার দেখো sentence আমরা বুঝলাম কি হয়। এবার দেখো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ভার্ব দু রকমের হচ্ছে। এবার অবজেক্ট কত রকমের হচ্ছে এখানটা আমরা বড় করে লিখি তাহলে বোঝা যাবে। Subject plus verb plus object. Okay, তো সাবজেক্ট আমি জানি কি কি হয়, আমার হয় সাবজেক্ট আমার হয় একটা হয় নাউন অথবা নাম, আর একটা হয় কি প্রোনাউন। ওকে, এই দুটোই হয়। ভার্ব কি হয়? ভার্ব একটা হয় মেন ভার্ব অথবা আহ খাওয়া দাওয়া নাচা এগুলো, আর একটা কি হয় হেল্পিং ভার্ব অথবা সে হয় আমি হই, এগুলো সাহায্যকারী আর সরাসরি পড়ে এসছি। এবার কি হবে? এবার হবে আমার অবজেক্ট। কি হবে আমার অবজেক্ট? দেখো অবজেক্ট কত রকমের হয়, এটাও অনেক ইম্পর্টেন্ট। হুম, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো অবজেক্ট হয় দুই রকমের, অবজেক্ট হয় দুই রকমের, একটা হয় জীবিত অবজেক্ট, একটা হয় মৃত অবজেক্ট। সেটা কি রকম? একটা বাক্য লিখছি দেখো তাহলে বুঝতে পারবে, ক্লিয়ার হবে। ধরো আহ কি লেখা আছে? গরু আমাদের দুধ দেয়। হুম, গরু আমাদের দুধ দেয়। আচ্ছা বলো তো এর মধ্যে কোনটা কি? আমরা জানি কোনটা কি? হুম জানি। দেখো গরু হচ্ছে কি একটা নাম, নাউন বসে গেছে। কাজ খুঁজি, আমাদের কাজ না, দুধও কাজ না, দেওয়াটা কাজ, এটাকে এটা ভার্ব। আচ্ছা এখানে দুটো জিনিস আছে, দেখা যাচ্ছে দুটো জিনিস আছে। আমরা জানি যে এই সাবজেক্ট আর অবজেক্ট, সাবজেক্ট আর কাজ বাদে যা থাকবে অবজেক্ট, সাবজেক্ট আর কাজ বাদে যা থাকবে তাকে বিধেয়। হুম, তো আমি নাউন আর ভার্ব পেয়ে গেছি, তাহলে এইটুকুনি আমার কি অবজেক্ট? ক্লিয়ার? অবজেক্ট বাংলাতে মাঝখানেই বসে, কাজটা লাস্টে চলে যায়, কিন্তু ইংলিশের ক্ষেত্রে এইটা এইটার প্রবলেম হয়, সাবজেক্ট তারপর ভার্ব তারপর অবজেক্ট। বাংলার ক্ষেত্রে হয় কি সাবজেক্ট তারপর অবজেক্ট তারপর ভার্ব, এটা বাংলার ক্ষেত্রে হয়। ওকে, চলো আচ্ছা ওটা পরে বোঝা যাবে। বাট এবার দেখো দুটো অবজেক্ট আছে, একটা আমাদের, একটা দুধ। আচ্ছা কোনটা আগে বসবে কোনটা পরে বসবে? কোনটা আগে বসবে কোনটা পরে বসবে? আমাদের আগে বসবে না দুধ আগে বসবে? কেন বসবে আর কোনটা বসবে? দেখো যখন কোনো বাক্যে এরকম দুটো অবজেক্ট থাকবে বা দুটো প্রাণী থাকবে, সেটা হোক নিষ্ক্রিয় আর সক্রিয় বা জীবিত অথবা মৃত, তখন আমরা সবসময়ের জন্য জীবিত ব্যক্তিকে প্রাধান্য দেব আর মৃত জিনিসটাকে অপ্রাধান্য বা গুরুত্ব কম দেবো, লাস্টের দিকে বসাবো। হুম, একটাকে আচ্ছা তাহলে আমরা এটাকে আমি ইংলিশ ফর্ম করছি, এখন এটা বোঝা যাবে না, বাট স্টিল দেখার জন্য দেখো। গরু ইংলিশ কি? The cow. দেওয়া ইংলিশ কি? দেওয়া ইংলিশ the give. So the cow gives. দেখো গিভস হলো, কেন এস হলো? টেন্সে শিখবো সবকিছু, খুব মানে ধরে ধরে শিখবো কেন এস হলো, কোথায় এস হয় আর কোথায় হয় না। চলো এখন এইটুকু দেখে নাও অবজেক্টটা দেখো, the cow gives, একটা আমাদের ইংলিশ আস হয় আর দুধ ইংলিশ মিল্ক হয়। ওকে, তো এই দুটোর মধ্যে এটা আগে বসবে না এটা আগে বসবে? তাহলে কোনটা আগে বসবে? আমরা জানি যে কোনো বাক্যে দুটো অবজেক্ট থাকলে ফার্স্টে কে বসে? ফার্স্টে বসে আমাদের জীবিত। তো আমি জীবিত না দুধ জীবিত? আমি জীবিত বা আমাদের জীবিত, তাহলে আস কি দেয়? মিল্ক দেয়। ক্লিয়ার? ক্লিয়ার? এরকম যখনই বাক্য হবে এইভাবে বসবে, the cow gives us milk. এবার কারোর ইচ্ছা হলো যে আমি দুধটা আগে বসাবো, আমাদেরটা পরে বসাবো, হুম, বা মিল্ক আগে বসাবো, আসটা পরে বসাবো, তখন আমি কি বসাবো? দেখো, যখন আমার ইচ্ছা হবে যে মৃত ব্যক্তিকে আগে আনতে আর জীবিতকে পরে আনতে, তখন আমার বাক্যটা ঠিক এরকম হবে, the cow gives milk to us, hmm, to us. তখন এটা এরকম হবে, আমাদের কে দেওয়া হয়। ওকে, কারণ জীবিত ব্যক্তির একটা আলাদাই গুরুত্ব আছে মৃতদের তুলনায়, সেটা সবাই জানি আমরা। বোঝা গেল অবজেক্ট কত রকমের হয়? অবজেক্ট হয় গরু আমাদের দুধ দেয়, যেখানে একটা জীবিত থাকবে মৃত থাকবে, জীবিত ব্যক্তি আগে বসবে মৃত ব্যক্তি পরে বসবে। ক্লিয়ার জিনিসটা? অবজেক্টের বেস ক্লিয়ার হচ্ছে আর সাবজেক্ট ভার্ব অবজেক্ট ক্লিয়ার হলো। এবার তোমাদের একটা বাক্য দিই, এটাতে বলো কোনটা কি বসবে। আরেকটা জিনিস শেখাবো আজকে, আরেকটা টপিক শেখাবো এর মধ্যে, যে আমরা একদিন কতটা জিনিসটা ভুল জেনে এসেছিলাম ছোটবেলা থেকে, কোনো এটা কোনো হয়নি। দেখো দেখো লেখা আছে যে সে হয় একজন কি ছাত্র, সে হয় একজন ছাত্র, এটা কি? এটা বাক্য? হ্যাঁ অবশ্যই বাক্য। এর মধ্যে কোনটা কি আছে আমরা জানি? হ্যাঁ জানি। কি আছে দেখো, হি হচ্ছে আমাদের নাউন আর প্রোনাউন। কি হিটা কি নাম না আইডি কার্ড? নাম নিশ্চয়ই নয়, হি সে দেখে আমি বলতে পারছি না এটা কে, সুতরাং এটা আমার কি হবে? প্রোনাউন হবে। ওকে, আচ্ছা এর মধ্যে কি কোনো কাজ আছে? নেই। তো আমাদের একটা হয় এসছে এখানটায়, লিখলাম যাতে সুবিধার্থে, এখন বোঝার সুবিধার্থে লিখলাম এটা আমার। তো হয় যখন আসছে, এটা কি আমাদের কাজ না কাজ? এটা আমাদের হেল্পিং ওয়ার্ড বা অকাজ।
Person lives. এখন আমরা ইংলিশ শিখছি না, তো we verb কি ভার্ব? হেল্পিং ভার্ব। এইভাবে লিখতে পারো বোঝার সুবিধার্থে। একজন ছাত্র, একজন আর্টিকেল এ স্টুডেন্ট। আচ্ছা বলতো এটাকে কি বলবো? একজন ছাত্রটা কি অবজেক্ট? অবশ্যই অবজেক্ট। সাবজেক্ট ভার্ব থাকলে লাস্টে অবজেক্টই হবে। সাবজেক্ট ভার্ব পেয়ে গেছি। না, এটা কোনো অবজেক্ট না, it is not an object. এটা কি? এইটাকে বলা হয় complement. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় complement. কোনো প্রশংসার কথা আমি এখানে বলছি না, এটাকে বলা হয় complement. Complement জিনিসটা কি? দেখো, যখন কোনো বাক্য কোনো অবজেক্ট বা লাস্টের কথা ছাড়া বা পূরণ হবে না, বোঝা গেল না? যখন কোনো বাক্য কোনো শব্দ বা শব্দ গুচ্ছ ছাড়া তার মানে সম্পূর্ণ হয় না, তখন সে যেটা দিয়ে সে মানেটা সম্পূর্ণ করা হয় সেটাকে অবজেক্ট বলা হয় না, সেটাকে বলা হয় complement. সেটাকে কি বলা হয়? complement. দেখো আমি যদি এটা বলতাম যে সে হয়, এ অবধি বলতাম, তাহলে এটা কি বোঝা যাচ্ছে যে কোনো কোনো বাক্যের কথা বলা হচ্ছে? অবশ্যই না। এটাকে তখন তাহলে কি, এটা আমি একজন ছাত্রটা এনে কমপ্লিট করেছি যে সেটা কি একটা complement, সেটা একটা বাক্য। কিন্তু এর আগে যে বাক্যটা আমরা লিখলাম যে গরু আমাদের দুধ দেয়, সেক্ষেত্রে যদি আমি এটা লিখতাম যে গরু দুধ দেয়, হুম, আমাদের আমাদের সব বাদ দিয়ে দিলাম। বা একটা সহজ জিনিস দিচ্ছি, দেখো আর একটা সহজ বাক্য দিচ্ছি। ধরো আমি যদি এটা বলতাম যে রাম স্কুলে যায়, দেখো আমি ভার্ব বা কাজ নিয়ে কিন্তু কোনো কথা বলছি না, কাজটা থাকবেই, কাজ ছাড়া কিন্তু হয় না। ওকে, এটা হচ্ছে অবজেক্ট আর এটা হচ্ছে ভার্ব। দেখো যদি আমি স্কুলটাকে বাদ দিয়ে দিতাম তাহলে রাম যাই হতো, এটা তাহলে বাক্যটা সম্পূর্ণ হতো। স্কুল ছাড়াও বাক্যটার কোনো অর্থ আছে, তাই এটা বসছে অবজেক্ট। ওকে, কিন্তু এটাও এক ধরনের অবজেক্ট, কিন্তু যেহেতু এটা ছাড়া আমি বাক্য, এটা ছাড়া আমি বাক্য কমপ্লিট করতে পারছি না, সে হয়, সুতরাং এটাকে অবজেক্ট বলা হবে না, এটাকে বলা হবে কি complement. যে শব্দ বা শব্দগুচ্ছ দা ছাড়া কোনো বাক্য ফুলফিল হয় না, সেইটাকে কি বলা হয়? complement. কিন্তু সেই একই জিনিস যখন অন্য কোনো বাক্যে বসা ছাড়াও আমরা বাক্য কমপ্লিট করতে পারি, তখন সেটাকে কি বলা হবে? সেটাকে বলা হবে অবজেক্ট। ক্লিয়ার? অবজেক্ট আর complement এর মধ্যে পার্থক্য আমরা ক্লিয়ার করতে পেরেছি? দেখো খুব সূক্ষ্ম একটা পার্থক্য দুটোর মধ্যে। আমরা এতদিন এটা এটা একই জেনে এসেছিলাম, সাবজেক্ট অবজেক্ট একই জেনে এসেছিলাম, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। কিসের পার্থক্য? সব থেকে সহজ পদ্ধতি কি জানো? সব থেকে সহজ পদ্ধতি এইটা জানবে, সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য। দেখো যে ক্ষেত্রে দেখবে একটা হেল্পিং ভার্ব আছে যে কোনো বাক্যের ক্ষেত্রে, সেইটা জানবে বিশেষ করে নাইনটি পার্সেন্ট হয় কি আমাদের complement. কিন্তু যে বাক্যে একটা মেন ভার্ব থাকে না, যাওয়া, খাওয়া, নাচা, যে ক্ষেত্রে মেন ভার্ব থাকে সেটা জানবে একটা অবজেক্ট ক্যারি করছে। কারণ মেন ভার্ব বা আসল ভার্ব এমন একটা জিনিস যে সেই ক্ষমতা রাখে একটা বাক্য কমপ্লিট করার।
রাম যায় বাক্য কমপ্লিট হচ্ছে। কিন্তু আমি যদি বলতাম রাম একজন স্টুডেন্ট, তখন আমি রাম একজনের পরে আমি যদি সরি রাম হয়ের পরে আমি যদি কিছু না বসাতাম, একজন স্টুডেন্ট না বসাতাম, সেখানে কিন্তু আমি বাক্য কমপ্লিট করতে পারতাম না। এই হেল্পিং ভার্বটা দুর্বল প্রকৃতি, গ্রেট। আর মেন ভার্ব কি? মেন ভার্ব একটা সবল প্রকৃতির, সে ক্ষমতা রাখে বাক্য কমপ্লিট করার, কোনো অবজেক্ট না থাকলেও সে ক্ষমতা রাখে বাক্যটা কমপ্লিট করতে, বাট হেল্পিং ভার্বের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না বেশিরভাগ ক্ষেত্রে। অর্থাৎ আমরা কি বুঝলাম তাহলে দুটোর মধ্যে পার্থক্য কি বুঝলাম? যে object is not mandatory, মানে কি অবজেক্ট ছাড়াও বাক্য হয়, বাট complement ছাড়া বাক্য কমপ্লিট হয় না। যে শব্দ বা শব্দগুচ্ছ সাহায্য করে বাক্য কমপ্লিট হতে সেটাকে অবজেক্ট বলা হয় না, সেটাকে বলে complement. বাট যে শব্দগুচ্ছ কমপ্লিট হতে সাহায্য করে না, থাকলেও হবে না থাকলেও হবে, সেটাকে বলে অবজেক্ট। ক্লিয়ার? হুম, ক্লিয়ার? এটা ক্লিয়ার বোঝা গেল? সেন্টেন্সের প্রকারভেদ বোঝা গেল? সূক্ষ্ম একবার দেখো, এটা জিনিসটা একটা জিনিস বলে দিই, এখানটায় কেন আমরা দুটো করলাম, কেন আমরা দুটো করলাম, এখানটা ক্লিয়ার করে দুটো অবজেক্টের কমপ্লিমেন্টের মধ্যে না গোলালেই হবে। এটাকে বলা হয় complement আর এটাকে বলা হবে অবজেক্ট। দেখো যখন আমরা ভয়েস চেঞ্জ শিখবো বা স্বর পরিবর্তন শিখবো, যখন আমরা শিখবো তখন সেক্ষেত্রে আমাদের কমপ্লিমেন্টের ক্ষেত্রে ভয়েস চেঞ্জ হয় না। ভয়েস চেঞ্জ কিসে হয়? ভয়েস চেঞ্জ একমাত্র হয় অবজেক্টের ক্ষেত্রে। যারা ভয়েস চেঞ্জ কথাটার সঙ্গে হ্যাবিচুয়েটেড বা জানো, আগের থেকে একটু একটু ধারণা রয়েছে, তারা বুঝতে পারবে যে ভয়েস চেঞ্জ কি হয়। বাট শিখবো আমরা সবকিছু sentence গঠনের পরে। বাট এটুকুনি মাথায় রাখবে যে complement যখনই হবে সেখানে ভয়েস চেঞ্জ হয় না, বাট অবজেক্ট ভয়েস চেঞ্জ একমাত্র হয় যে বাক্যে অবজেক্ট থাকবে। হুম, বোঝা গেল? এইটুকু মাথায় রাখো, আর কিছু এর মধ্যে বলবো না ভয়েস চেঞ্জ এটা, কারণ এটা গুলাবে বললে। বোঝা গেল? এটা ক্লিয়ার হলো? আচ্ছা, sentence কি complement কি তো আমরা বুঝলাম। এবার একটু বুঝি যে sentence কত রকমের হয়। লাস্ট পার্ট বেশি এগোবো না এটা নিয়ে, জাস্ট নেক্সট এর জন্য প্রিপেয়ার হবো। উদ্দেশ্য ভিতর কনসেপ্ট ক্লিয়ার বোঝা গেল? আচ্ছা চলো তাহলে এটা আমরা বুঝি যে সেন্টেন্সটা কি। sentence হচ্ছে subject plus verb plus object. এটা আমাদের খুব কাজে লাগবে, তুমি ধরো টেন্স শিখছো, ভয়েস চেঞ্জ শিখছো, প্রত্যেকটা কাজে। আচ্ছা, বাক্য বা sentence কত প্রকার হয়? আমরা তিন ভাবে শিখবো। কি কি? দেখো, একটা শিখবো হ্যাঁ সূচক বা পজিটিভ sentence কিন্তু সকল, হ্যাঁ। আরটা শিখবো না সূচক অথবা নেগেটিভ। আর একটা শিখবো প্রশ্নবোধক অথবা ইন্টারোগেটিভ। ওকে, তিন ধরনের বাক্য হয়, একটা হয় পজিটিভ বা হ্যাঁ সূচক, একটা হয় নেগেটিভ বা না সূচক, আর একটা হয় প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ। এবার দেখো, কিছু নেই, এটা কিছু না, এটা হয় প্লাসে, এটা হয় মাইনাস, আগের দিনকে সেই প্লাস মাইনাসের যেটা, আর এটা হয় প্রশ্নবোধক। আমি স্কুলে যাই, হ্যাঁ সূচক। আমি স্কুলে যাই না, না হ্যাঁ না সূচক। আমি কি স্কুলে যাই, প্রশ্নবোধক, এইটুকু আর কিছু নেই। এবার কই হ্যাঁ সূচক, না সূচক, প্রশ্নবোধক। ওকে, এবারে শিখবো যে তিনটে এটা আমি কিভাবে ভেরিফাই করতে পারি। দেখো হ্যাঁ সূচকের মধ্যে কি কি আসবে। আমরা যারা একটু ইংলিশ সম্পর্কে জানি, একটু বেস আছে তাদের, একদম তাদের বেস নেই তাদের কথা বলছি না, তাদের একটু বেস আছে, এর মধ্যেই পড়ছে আমাদের voice change, sorry first tense, voice change তো পরে আসছে। ফার্স্ট আমাদের পড়ছে tense, the most weird, right? খুব ভয় দেখায়, অথবা ক্রিয়ার কাল বলে টেন্সটাকে। আর কি পড়ছে? আরেকটা পড়ছে ভয়েস চেঞ্জ, আর একটা কি পড়ছে ন্যারেশন। আরো পড়ছে, আরো পড়বো, বাট এইগুলো এই তিনটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এই তিনটা হচ্ছে সব থেকে বেশি important, tense, voice change, narration change. আচ্ছা, না সূচক মানে কি বলতে গেলে এগুলোর সঙ্গে একটা করে না যুক্ত করে দাও। আমি পড়াই, আমি পড়াই না, ওকে, আমি খেলি, আমি খেলি না, এটাই না সূচক। আচ্ছা, এটার সঙ্গে একটা করে প্রশ্ন যুক্ত করে দাও, কি আর কি। শিখেছিলাম কনসেপ্টটা? আরে সবার পিছনে এটা দেবে, না হলে এটা কোনো প্রশ্নবোধকই হবে না। কি আর কি, আমি খেলি, আমি কি খেলি, আমি কি খেলি, বোঝা গেল না? আমি খেলি, আমি খেলি না, আমি কি খেলি, আমি ব্যাডমিন্টন খেলি, আমি কি খেলি, হ্যাঁ আমি খেলি। বুঝবো, সবটাই বুঝবো, জাস্ট বেসিক একটা পার্ট দিচ্ছি। দেখো তাহলে বোঝা গেল যে তিন ধরনের বাক্য আমরা কিভাবে শিখবো। সেন্টেন্স চ্যাপ্টার বা দেয়াল গাঁথাই করা চ্যাপ্টার এই অবধিই রাখবো, এই অবধি না মানে এগুলো সব ডিটেলস আলোচনা করবো, বাট এটা হচ্ছে একটা ফিগার, এই অবধি সবকিছু, এইগুলো সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো আর প্র্যাকটিস করবো যাতে মাথার মধ্যে থাকে। এবার সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা দেখো, এগুলো শেখাচ্ছে ঠিক কথা, শিখছি খুব ভালো কথা, বাট শেখার পরে প্র্যাকটিস দরকার লাগে। প্রত্যেকটা জিনিস শেখার পরে minimum twenty to twenty five sentence practice করবো একটা টপিকের উপর। Voice change, tense, next day আমরা টেন্স স্টার্ট করবো, the most important thing. টেন্সের যে কটা স্ট্রাকচার পড়বো সব কটার ক্ষেত্রেই পঁচিশ থেকে তিরিশটা বা কুড়ি থেকে পঁচিশটা যাই পড়ো, যত করবে তত বুঝবে, তত মাথায় ঢুকবে, তত তোমরা বলতে শিখবে, খুব তাড়াতাড়ি বলতে শিখবে, বেশি টাইম লাগে না এগুলোতে। কারণ যত মানুষ কনসিস্টেন্ট থাকে না তত জিনিসটা ভালোভাবে বুঝতে পারে। আর এমন একটা সময় আসবে যখন না জিনিসটা মাথার মধ্যে এমন ভাবে থাকবে যে দিনের প্রায় সিংহভাগ টাইম তোমরা এই জিনিসগুলো নিয়েই মাথার মধ্যে চলতে থাকবে, এটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায় না জিনিসটা, সেরকম, ঠিক সেরকম। তো নেক্সট ডেতে আমরা টেন্স স্টার্ট করবো। আশা করি সেন্টেন্সের পুরো স্ট্রাকচার বোঝা গেল। সাবজেক্ট ভার্ব অবজেক্ট কেন লিখলাম, কারণ এইটা হচ্ছে যে কোনো সেন্টেন্সের একটা বেস স্ট্রাকচার।
নেক্সট ডে এইটুকু নিয়ে আমরা শুধু আলোচনা করবো। এ দেখবে এইটুকুনি, এই যে তিনটে আমরা শিখবো বললাম, এইটার মধ্যে দিয়েই সবকিছু চলছে। বোঝা গেল সেন্টেন্সের, আশা করি ভাগটা বোঝা গেল, অবজেক্ট আর complement বোঝা গেল, সমস্ত কিছু কমপ্লিট হলো। নেক্সট আমরা টেন্স স্টার্ট করবো, কয়েকটা ক্লাস রাখবো, বেশি নেবো না আমরা। তো আজকের মধ্যে ক্লাসটা এই অবধি রাখছি। Thank you.